এবার ইসরায়েল জুড়ে ৫,০০০ রকেট হামলা, বহু হতাহতের সংখ্যা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলায় নিহত অন্তত ৪৯ জনে। ইসরায়েলে রকেট হামলা অব্যাহত রেখেছে হামাস। এবার ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্রকে যে বার্তা দিলেন পুতিন। আরো জানিয়ে দিব, ইসরায়েলকে ইরানের নয়া হুঁশিয়ারি। ইসরায়েলকে আরেকটি ধাক্কার মুখোমুখি হতে হবে ইরানের IRGC প্রধানের হুঁশিয়ারি। এদিকে হামাসের অভিযানে যুক্তরাষ্ট্রের ৩০ নাগরিক নিহত ও নিখোঁজ অন্তত ১৩। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার ইসরায়েলকে হিজবুল্লাহর ভয়ঙ্কর হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইসরায়েলে ভোর থেকে আকস্মিক অতর্কিত হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামপন্থী রাজনৈতিক গোষ্ঠী হামাস। গোষ্ঠীটি দাবি করেছে তারা গাজা থেকে ইসরায়েলে ৫,০০০ রকেট ছুড়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে ২২০০ রকেট হামলার ঘটনা ঘটেছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এতে এখনো পর্যন্ত ৫ জন নিহত ও অন্তত ১০০ জন আহত হয়েছেন বলে আশঙ্কা করা হয়েছে। ইসরায়েলের প্রেসিডেন্ট ইতিমধ্যে একে ইসরায়েলের জন্য অত্যন্ত কঠিন পরিস্থিতি বলে উল্লেখ করেছেন। এছাড়া অন্যদিকে নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, এই ইসরায়েলের উপর কয়েক বছরের মধ্যে হামাসের সবচেয়ে বড় ধরনের হামলা। এ নিয়ে এরই মধ্যে যুদ্ধ প্রস্তুতির ঘোষণা দিয়েছে ইসরায়েল। সেই সঙ্গে সেনা সমাবেশে ডাক দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। একই সঙ্গে গাজাতেও হামলা শুরু করেছে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল বাহিনীর হামলায় একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরো অনেকে। ইসরায়েল বলছে, গাজায় হামাসের স্থাপনা লক্ষ্য করে যুদ্ধ বিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলায় নিহত অন্তত ৪৯ জন। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৪৯ জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যাটি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয়ের প্রধান কর্মকর্তা আন্ড্রি ইয়ারমাক। আহতের তথ্য এখনো জানা যায়নি। খবর আল জাজিরার। bbc জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র খার্কিভ অঞ্চলের কুপিয়ানস্কের কাছে হোরোজা নামের এক গ্রামে আঘাত হানে। কর্মকর্তারা বলেন, স্থানীয় সময় দুপুর ১টা ১৫ মিনিটে এই হামলা হয়। খার্কিভের আঞ্চলিক প্রধান বলেন, নিহতদের মধ্যে ৬ বছর বয়সী ছেলে ও শিশু রয়েছে। আহতদের মধ্যে ৬ বছর বয়সী এক কন্যা শিশুও রয়েছে। খার্কিভের গভর্নর বলেন, কুপিয়ানস্ক জেলায় নিহতের সংখ্যা বেড়ে ৪৯ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ৬ বছর বয়সী এক ছেলে শিশু রয়েছে। টেলিগ্রামে তিনি জানান, উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, দেশটির পশ্চিমাঞ্চলে রাশিয়ার হামলায় অন্তত ৪৮ জন নিহত হয়েছেন। টেলিগ্রাম চ্যানেলে এক পোস্টে তিনি জানান, রাশিয়া একটি বিপণী বিতান লক্ষ্য করে হামলা চালায়। এই হামলার ঘটনাকে প্রেসিডেন্ট জেলেনস্কি রাশিয়ার নৃশংস অপরাধ হিসেবে আখ্যা দেন। টেলিগ্রাম পোস্টে তিনি লেখেন, রাশিয়ার সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হতে হবে। যারা রাশিয়াকে নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে সাহায্য করে তারাই সবাই অপরাধী। এবার ইসরায়েলে রকেট হামলা অব্যাহত রেখেছে হামাস। ইসরায়েলের সুদূর উত্তরে সাফেদ শহরে রকেট নিক্ষেপ করেছে হামাস। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি টুইটারে লিখেছেন, গাজা থেকে উত্তরাঞ্চলের দিকে আসা একটি রকেট রোধ করা হয়েছে। হামাস তেল আবিবের উপকূলীয় শহরটিকে লক্ষ্য করে হামলা চালানোর পর সেখানে বিমান হামলার সাইরেন বাজানো হয়। বিবিসির খবরে বলা হয়েছে, হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের আশকেলন, এস্টেরোট এবং বেরি শহরে আরো রকেট নিক্ষেপের দাবি করেছে। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, রেহেবোট অঞ্চলে একটি রকেট সরাসরি আঘাত করার খবর পাওয়া গেছে। ৩০ বছর বয়সী একজন নারী রকেটে শার্পনেলে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে যান। এদিকে ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্রকে যে বার্তা দিলেন পুতিন। মার্কিন পররাষ্ট্রনীতির ব্যর্থতার ফল ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের এই সংঘাতের সমাধানে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সুদানির সঙ্গে মস্কোতে বৈঠকে কথা বলেছেন তিনি। ইরাকের প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপকালে প্রথমবারের মতো হামাস ইসরায়েল চলমান সংঘাত নিয়ে মন্তব্য করেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, অনেকেই আমার সঙ্গে একমত হবেন যে হামাস ইসরায়েল সংঘাত মধ্যপ্রাচ্যে মার্কিন নীতির ব্যর্থতার একটি উজ্জ্বল উদাহরণ। রুশ প্রেসিডেন্ট বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই সংকটকে একচেটিয়াভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে এমন সমঝোতার জন্য তারা কিছুই করতে পারেনি। বিপরীতে এর সমাধানে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রয়োগ করার চেষ্টা করেছে। উভয় পক্ষের উপর চাপ সৃষ্টি করা হয়েছে। পুতিন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি জনগণের অত্যাবশ্যক স্বার্থ বিবেচনায় নিতে ব্যর্থ হয়েছে। একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাবকে উপেক্ষা করেছে। এর আগে সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ হামাস ইসরায়েল সংঘাতে উদ্বেগ প্রকাশ করে বলেন, ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের আলোচনায় এগিয়ে যাওয়ার একমাত্র উপায়। ল্যাভরভের বরাত দিয়ে রুশ সংবাদ মাধ্যম তাস নিউজ জানায়, যে কারণে কয়েক দশক ধরে ফিলিস্তিনি সমস্যার সমাধান করা অসম্ভব হয়ে পড়েছে, সেদিকে বিশেষ মনোযোগ দেওয়া দরকার। সূত্র এপি ও রয়টার্স। এবার ইসরায়েলকে ইরানের নয়া হুঁশিয়ারি। এবার ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে হামলার বিষয়ে ইসরায়েলকে আরো কঠোর হুঁশিয়ারি দিল ইরান। গাজায় ইসরায়েলের হামলার ফলে দেশটির সাথে সামরিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে ইরান, সেই আভাসও পাওয়া গেছে তেহরানের হুঁশিয়ারিতে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান আল জাজিরাকে বলেছেন, যদি তারা গাজায় তাদের স্বৈরাচার বন্ধ না করে তবে ইরান কেবল সাধারণ দর্শকের ভূমিকায় থাকবে না। তিনি আরো বলেন, যদি কোনোভাবেই এই যুদ্ধ বিস্তৃত করতে চায় তবে আমেরিকাও ভয়াবহ ক্ষতির মুখে হবে। দোহায় হামাস নেতাদের সাথে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাতের পর তেহরানের পক্ষ থেকে এই নতুন হুঁশিয়ারি আসলো।
ইসরায়েলকে আরেকটি ধাক্কার মুখোমুখি হতে হবে, ইরানের আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। ইরানের এলিট রেভলিউশনারি গার্ডের ডেপুটি কমান্ডার আলী ফাদাবি বলেছেন, গাজায় ইসরায়েলের নৃশংসতা বন্ধ না হলে প্রতিরোধ ফ্রন্টের আরেকটি ধাক্কার মুখে পড়বে ইহুদি রাষ্ট্র। আলী ফাদাবি বলেন, বিশ্বের মানচিত্র থেকে এই ক্যান্সারজনিত টিউমার নির্মূল না হওয়া পর্যন্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের ধাক্কা অব্যাহত থাকবে। তিনি বলেন, ইসরায়েল যদি গাজায় নৃশংসতা বন্ধ না করে তাহলে আরেকটি শকওয়েভ আসছে। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, যদি ইরানের এই অপরাধমূলক কর্মকাণ্ড অব্যাহত থাকে তবে মুসলমান এবং প্রতিরোধ বাহিনী ধৈর্য হারাবে এবং কেউ তাদের থামাতে পারবে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা জোর দিয়ে বলেন, ইহুদিবাদী সরকার যাই করুক না কেন তারা যে লজ্জাজনক পরাজয়ের সম্মুখীন হয়েছে তার ক্ষতিপূরণ করতে পারবে না। গত 7 অক্টোবর দখলদার সরকারের বিরুদ্ধে ফিলিস্তিনি হামাস প্রতিরোধ আন্দোলনের অপারেশন আল আকসা ঝড়ের কথা উল্লেখ করেন তিনি। অন্যদিকে গতকাল রাতে রাষ্ট্রীয় টিভিতে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রতিরোধ শক্তিগুলো অগ্রিম পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। হামাসের অভিযানে যুক্তরাষ্ট্রের 30 জন নাগরিক নিহত, নিখোঁজ অন্তত 13 জন। ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাসের অভিযানে ইসরায়েলে নিহত মার্কিন নাগরিকের সংখ্যা বেড়ে 30 জনে দাঁড়িয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরো 13 জন। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এ তথ্য নিশ্চিত করেছে। খবর bbc-র। গত 7 অক্টোবর গাজা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট হামলা চালায় হামাস। সেই সঙ্গে ইসরায়েলি সীমানা ভেদ করে হাজারো হামাস যোদ্ধা অভিযান চালায়। হামাসের অভিযানে ইসরায়েলে 1400 জনের বেশি লোক নিহত হয়েছে, আহত হয়েছে আরো কয়েক হাজার। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন তথ্য মতে, হামাসের অভিযানে যুক্তরাষ্ট্রের 30 নাগরিক ছাড়াও থাইল্যান্ডের 24 জন, ফ্রান্সের 15 জন, নেপালের 10 জন, আর্জেন্টিনার 7 জন, ইউক্রেনের 7 জন, রাশিয়ার 4 জন, যুক্তরাজ্যের 4 জন, চিলির 4 জন, অস্ট্রিয়ার 3 জন, বেলারুশের 3 জন, কানাডার 3 জন, চীনের 3 জন, ফিলিপাইনের 3 জন, ব্রাজিলের 3 জন, পেরুর 2 জন এবং রোমানিয়ার 2 জন নাগরিক নিহত হয়েছেন। Australia, Azerbaijan, Cambodia, Ireland, Portugal, Spain, Switzerland, Colombia, প্যারাগুয়ের একজন করে নাগরিক নিহত হয়েছে। সেই সঙ্গে জার্মানি, মেক্সিকোর বহু মানুষ হামাসের হাতে জিম্মি রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া ইতালি, প্যারাগুয়ে, শ্রীলঙ্কা, তানজানিয়ার বহু মানুষ নিখোঁজ রয়েছে। হামাসের অভিযানের পর গাজায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের নৃশংস হামলায় ইতোমধ্যে গাজায় নিহতের সংখ্যা 2500 জন ছাড়িয়েছে। আহত হয়েছে 8000-এর বেশি লোক, যার মধ্যে অধিকাংশই শিশু ও নারী। এবার ইসরায়েলকে হিজবুল্লাহর ভয়ঙ্কর হুঁশিয়ারি। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামাসের সঙ্গে এক হয়ে যুদ্ধ যেতে তারা পুরোপুরি প্রস্তুত। গোষ্ঠীটির পক্ষ থেকে জানানো হয়েছে, সময় হলেই তারা হামাসের পাশে দাঁড়াবে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ ডেপুটি প্রধান নাইম কাসেম বেরুতে ফিলিস্তিনপন্থী মিছিলে বলেন, আমরা হিজবুল্লাহ লড়াইয়ে সহযোগিতা করছি এবং পরিকল্পনা ও আমাদের ভিশন অনুযায়ী এটি চালিয়ে যাব। আমরা সম্পূর্ণ প্রস্তুত, যখন সঠিক সময় আসবে তখন আমরা পদক্ষেপ নেব। বেরুতে 1000-এর বেশি হিজবুল্লাহ সমর্থক গাজার সমর্থনে মিছিলে নামেন। তাদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। ব্যানারে লেখা ছিল, সৃষ্টিকর্তা আপনাদের রক্ষা করুন। এর আগে সোমবার হিজবুল্লাহ জানায়, ইসরায়েলি হামলায় তাদের 3 জন সদস্য নিহত হয়েছেন। পরবর্তী সময়ে বুধবার হিজবুল্লাহ জানায়, তারা লেবাননের ধায়রা গ্রামের কাছে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উদ্দেশ্যে হামলা চালিয়েছে। শনিবার গাজা থেকে ইসরায়েলি অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। সেই সঙ্গে ইসরায়েলের সীমান্ত ভেদ করে তুমুল আক্রমণ চালায়। হামাসের হামলায় ইসরায়েলে নিহতের সংখ্যা 1300 জন ছাড়িয়েছে। সেই সঙ্গে আহত হয়েছে 3000-এর বেশি। এর জবাবে সেই দিন থেকে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলায় গাজায় এখনো পর্যন্ত নিহতের সংখ্যা 2500 জন ছাড়িয়েছে, আহত হয়েছে 6000-এর বেশি। পাশাপাশি গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী হুঙ্কার দিয়েছে, হামাসকে তারা নিশ্চিহ্ন করে দিতে হামলা চালিয়ে যাবে।